সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে Tripura তে ছাত্রছাত্রীদের মধ্যে HIV AIDS সংক্রমণ এবং মৃত্যু নিয়ে যে সংবাদ পরিবেশিত হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আজকের সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখবেন Tripura state AIDS control সোসাইটির প্রজেক্ট ডাইরেক্টর ডাক্তার সমর্পিতা দত্ত মহোদয়া।
Tripura রাজ্যে দেখা গেছে, Tripura রাজ্যে আমাদের এইচআইভি আজকের নতুন করে ইনফেকশনটি নয়, সেটি 1996 সালের থেকে আমাদের ফার্স্ট কেস ডিটেক্ট হয়েছিল Tripura রাজ্যে। তখন থেকে আজ পর্যন্ত আমাদের এইচআইভি ইনফেকশন চলে যাচ্ছে এবং আমাদের স্টেটে HIV AIDS control প্রোগ্রামটা যেটা রয়েছে সেটাও রান করছে 1999 সাল থেকে। তো দেখা গেছে যে আমাদের ওভারঅল যে সংখ্যাটা সেটা তো রয়েছেই, তার মধ্যে দেখা গেছে যে যুবকদের মধ্যে বা ছাত্রছাত্রীদের মধ্যে সেটা বেড়ে আছে। বেড়ে আছে কেননা তারা বিভিন্ন ধরনের রিস্ক বিহেভিয়ার করেন, হাই রিস্ক নেন, যেরকম ইনজেক্টেবল ড্রাগ ইউজ করেন। তো সেই কারণে ইনজেক্টেবল ড্রাগ ইউজের মাধ্যমে এইচআইভি ইনফেকশনটা ছড়ায় বিভিন্নভাবে। তো সেই কারণেই দেখা গেছে যে আমাদের রাজ্যে ইনফেকশনটা রয়েছে। আর এই সম্পর্কে বলতে চাইবো যে এটা হ্যান্ডেল করার জন্য আমাদের রাজ্যে যে এইডস কন্ট্রোল প্রোগ্রামটা চলছে সেটা বিভিন্ন হাই রিস্ক গ্রুপকে টার্গেট করে করছে। আর আমরা পুরা ন্যাশনাল এইডস কন্ট্রোল অর্গানাইজেশনের স্ট্র্যাটেজিকে মেনে আমরা এই প্রোগ্রামটা চালাচ্ছি। আর বিভিন্ন স্ট্র্যাটেজি বিভিন্ন হাই রিস্ক গ্রুপকে টার্গেট করছে, তাদেরকে স্ক্রিনিং করছে, তাদের জন্য ট্রিটমেন্ট দিচ্ছে। আর ট্রিটমেন্টটা সম্পূর্ণভাবে ফ্রি অফ কস্ট দেওয়া হচ্ছে আমাদের ন্যাশনাল এইডস কন্ট্রোল প্রোগ্রামের তরফ থেকে। তাছাড়া বলতে চাইবো যে যেহেতু ইনফেকশনটা বাড়ছে, আমরা কিভাবে সেটাকে কন্ট্রোল করতে পারি বা কিভাবে সেটাকে প্রিভেন্ট করতে পারি। প্রিভেন্ট করার জন্য আমরা বিভিন্নভাবে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বা সেন্সিটাইজেশন প্রোগ্রামগুলো করছি। তাছাড়া যারা হাই রিস্ক গ্রুপ রয়েছেন তাদের মধ্যে আমরা স্ক্রিনিং করছি বিভিন্নভাবে। আর স্ক্রিনিং করার পরিপ্রেক্ষিতে আমরা যাদেরকে পজিটিভ পাচ্ছি তাদের মধ্যে তাদেরকে আমরা রেজিস্ট্রেশন করছি। আমাদের রাজ্যে এখন অবধি 154টার মতন সেন্টার রয়েছে যেখানে কাউন্সিলিং এবং টেস্টিং হয় এইচআইভি রিলেটেড। তো শুধুমাত্র স্টুডেন্টসদের মধ্যেই নয়, আমরা বিভিন্ন category of patient বা বিভিন্ন মানুষেরা যারা নিজেদের স্ক্রিনিং করাতে চান তারা এই সেন্টারগুলোতে গিয়ে স্ক্রিনিং করাতে পারেন। স্ক্রিনিং করিয়ে যদি কোনো পজিটিভ আসেন তাহলে তাদেরকে আমরা অপরচুনিটি দিই, মানে তারা রেজিস্ট্রেশন করেন সেই সেন্টারগুলোতে। রেজিস্ট্রেশন করার পরে তাদের ট্রিটমেন্ট রেজিমেন্টটা শুরু হয়। তো এইচআইভি আমরা সবাই জানি যে সেটা কমন সাধারণ রোগের মতন ওয়াটার বর্ন বা এয়ার বর্ন মাধ্যমে ছড়ায় না, সেটি কিছু স্পেশাল সার্কামস্ট্যান্সেস আছে তাতে ছড়ায়, যেমন কি গর্ভবতী মায়ের থেকে শিশুদের মধ্যে বা আপনার ইনফেক্টেড ব্লাড যদি ট্রান্সফিউজ করা হয় তখন ছড়ায়। তো আর আপনার এই যে ইনজেক্টেবল ড্রাগ ইউজের মধ্যে যে শেয়ারিং অফ নিডলস গুলো হয়, স্টুডেন্টসরা দেখা যায় বা অনেক ক্ষেত্রে যুবকরা দেখা যায় যে নিডল শেয়ার করছে, তো এই শেয়ারিং অফ নিডলের কারণে ইনফেকশনটা একজন থেকে আরেকজনের মধ্যে ছড়াতে পারে। এই পরিপ্রেক্ষিতে আমাদের সোসাইটি মোটামুটি 14টি ডিপার্টমেন্টের সাথে কোলাবোরেশনে কাজ করছে। যখন আমরা অলরেডি জানি যে এইচআইভি এমন একটি ইনফেকশন নয় যে শুধু আমরা মেডিকেলি আমরা এটাকে ঠিক করতে পারবো, এটার মধ্যে অনেক ক্ষেত্রে সোশ্যাল স্টিগমাও জড়িয়ে রয়েছে। তো সোশ্যাল স্টিগমা যাতে না হয় বা বিভিন্ন লোকেদের যাতে ডিসক্রিমিনেশন না হয় তার জন্য আমরা 14টি ডিপার্টমেন্টের সাথে এগ্রিমেন্ট সাইন করে আমরা কাজ করছি, যেরকম কি social welfare department বা narcotics and drug control department, তাদের সাথেও আমরা কাজ করে থাকছি। আর তাছাড়া আমাদের আরো সুবিধা রয়েছে, যেমন আরটিআই এসটিআই ক্লিনিক রয়েছে, যেখানেও স্ক্রিনিং হচ্ছে বিভিন্ন রোগীদের, তো সেইগুলো আমরা সার্ভিস দিচ্ছি এবং যারাই পজিটিভ হচ্ছে তাদেরকে আমরা ট্রিটমেন্টে আনছি।
এইচআইভির মধ্যে মূলত পুরুষ এবং মহিলাদের সংখ্যার পরিমাণটা কত? পুরুষ সংখ্যা বেশি নাকি মহিলা?
এই এক্সাক্ট ডাটাটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, আমাদের অ্যানালিসিস করা আছে, আমাদের পোর্টালে অলরেডি ডেইলি আপলোড হয়, তো ওইটা আমি পরে আপনাদের
একটা প্রশ্ন হলো ম্যাডাম, 2017 17-18 বছর ধরে পড়ুয়াদের মধ্যে মানে ইনফেকশন যেমন বাড়ছে, তেমনি মৃত্যুর সংখ্যাও বাড়ছে। এই ক্ষেত্রে হোস্টেলগুলোতে, রাজ্য সরকারের বিভিন্ন হোস্টেল আছে, হোস্টেলগুলোতে কি এইডস এর প্রাদুর্ভাব কতটা? এক। দুই নম্বর, বিভিন্ন কলেজ এবং স্কুল হোস্টেলগুলোতে এই এইডস এর প্রাদুর্ভাব কমানোর জন্য এইডস কন্ট্রোল সোসাইটি কি পদক্ষেপ নিচ্ছে? তিন, Agartala পুর নিগম এলাকায় বিভিন্ন সময় দেখা যায় এইডস এর প্রাদুর্ভাব বেশি, এখন কি অবস্থা?
হ্যাঁ, যেহেতু যুবক যুবতীদের মধ্যে হয়, সেটা আমরা যখনই ডিটেক্ট করে থাকি আমরা তাদেরকে রেজিস্ট্রেশন করি, কিন্তু রেজিস্ট্রেশন করার সময় আমরা তারা কোন অর্গানাইজেশন বা কোন ইনস্টিটিউট থেকে আসছেন সেই ডাটাটা আমরা ডিসক্লোজ করি না, বা সেটা অনেক সময় তারাও হয়তো ডিসক্লোজ করতে চাইবেন না, কিন্তু তাদেরকে আমরা একটা খুবই কনফিডেন্সিয়ালিটি মেনটেন করে তাদের ইনফরমেশনটা আমাদের রাখতে হয়, কেননা এটা AIDS act, HIV AIDS অ্যাক্টের আওতায় আসে, যেটার মধ্যে পেশেন্ট কনফিডেন্সিয়ালিটিটা মেনটেন করা আমাদের দায়িত্বে পড়ে। আর তাছাড়া আপনি বলছিলেন, আপনার সেকেন্ড প্রশ্নটা একটু প্লিজ।
হোস্টেলগুলোতে কোনো আক্রান্ত আছে? আমি নাম, কোনো হোস্টেল নাম বলার দরকার নেই, হোস্টেলগুলোতে আক্রান্ত আছে কিনা?
সেই ধরনের ইনফরমেশন আমাদের কাছে নেই।
আর Agartala শহরে পুর নিগম এলাকায় একবার বলা হয়েছিল, তথ্য দেওয়া হয়েছিল সেক্ষেত্রে পুর নিগম এলাকায় কিরকম সংক্রমণ?
হ্যাঁ, আমরা যদি স্টেট ডাটা দেখি তাহলে আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্ট, ওভারঅল ওয়েস্ট ডিস্ট্রিক্টে ডাটা মানে এইচআইভি প্রিভ্যালেন্সটা বেশি রয়েছে।
ডাটা আছে কি আপনার?
ম্যাডাম, একটু ক্লিয়ারলি করতো, আমাদের রাজ্যে ওই স্কুলের নাম বলতে হবে না, কয়টা স্কুল এফেক্টেড আর কতজন স্টুডেন্ট, এই ডাটাটা আমাদের রাজ্যে বর্তমানে কয়টা স্কুলে এইচআইভি সংক্রমণ হয়েছে এবং কতজন স্টুডেন্ট সংক্রমণ?
আমাদের রাজ্যে আপাতত 220টা স্কুলের মধ্যে আমরা মানে ইনফেকশন পেয়েছি এবং স্টুডেন্ট, নাম্বার অফ স্টুডেন্ট তো আমরা বললামই, যেমন 828 জন আমাদের কিউমুলেটিভ, মানে ওভার the years আমাদের 828 জন পজিটিভ হয়েছে। কিন্তু যেহেতু আমরা বলছি তারা যখন রেজিস্ট্রেশন করেছিলেন তখন স্টুডেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করেছিলেন, তাই এখন হয়তো অনেকে স্টুডেন্ট নাও থাকতে পারেন। তো
তাদের প্রাথমিক অ্যানালিসিসে কি, কেন তাদের মানে এফেক্টেড হওয়ার পিছনে কারণটা কি? স্টুডেন্টের ক্ষেত্রে সংক্রমণটা বেশি কেন? তাদের প্রাথমিক
সেটাই বলছিলাম যে তারা হয়তো কোনো high risk practice, high risk behaviour practice করছেন, যেমন কি ইনজেকশন মানে শিরাপথে মাদক নেওয়া, সেই রকম ধরনের কোনো হাই রিস্ক বিহেভিয়ার করছেন। আমাদের HIV AIDS ছড়ানোর মাধ্যমটি আমি আপনাদেরকে তুলে ধরলাম। তো ওই ধরনের কোনো হাই রিস্ক বিহেভিয়ারের মধ্যে যদি তারা ইনভলভ থাকেন তখনই ইনফেকশনটা ছড়ায়।
প্রতি মাসে বা প্রতি বছর গড়ে কতজন করে আক্রান্ত হচ্ছে?
এটা
যদি বছরের ডাটা থাকে, বছরের ডাটা, মাসের ডাটা যদি থাকে, প্রতি মাসে কতজন করে আক্রান্ত হচ্ছে
ধরেন ১৫০০-এর মতন আমরা আক্রান্ত পাচ্ছি বছরে।
বছরে? সেক্ষেত্রে এই যে রক্ত পরীক্ষার ব্লাড পরীক্ষার বিষয় আছে, আপনারা কি মানে বিভিন্ন জায়গায় শিবির করে এরকম ধরনের কোনো পরিকল্পনা আছে বা করছেন?
হ্যাঁ, আমরা টাইম টু টাইম আমরা স্ক্রিনিং করছি, ইন্টিগ্রেটেড ক্যাম্প কন্ডাক্ট করে। কিন্তু যেটা আমি বললাম, এইচআইভি স্ক্রিনিং এর আগেও আমাদের কাউন্সেলিং করতে হয়, পেশেন্ট যদি কনসেন্ট দেয় তাহলে আমরা করতে পারি। তো সেই ধরনের আমরা ক্যাম্পেইন মোডেও করি। এটা আমাদের HIV AIDS control programme যেটা ন্যাকো ডিভাইস করে তাদের স্ট্র্যাটেজির মধ্যেই আছে যে আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্প করে স্ক্রিনিং করি।
আমরা অনেক সময় শুনি যে HIV AIDS না হলেও অনেকে মানে কিডনিতে ফেল হয়ে যায়।
কিডনিতে?
কিডনি ফেল হয়ে যায়।
হ্যাঁ, কিডনি ট্রান্সপ্লান্টেশনের কথা বলছেন না?
যদি কেউ ড্রাগস ইউজ করে বা HIV AIDS না হলেও মানে তার মানে কিডনিটা ফেল হয়ে যায় এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাগস, কিছু নার্কোটিক ড্রাগস আছে যেগুলা অনেক লোকেরা নেয়, সেটার আফটার এফেক্টসে কিডনিও এফেক্ট হতে পারে। তো সেটার সঙ্গে এইচআইভি রিলেটেড নাও হতে পারে, তার মধ্যে এইচআইভি ইনফেকশন নাও হতে পারে, কিন্তু সে হ্যাঁ, সংবাদটার মধ্যে শুধু নাম্বারগুলো দেওয়া ছিল, কিন্তু সেটা কিউমুলেটিভ নাম্বার যে ছিল, আমরা এই ফিগারগুলো 17 বছর ধরেই উঠে আসছে। তো এই কথাটাই ক্লিয়ারলি মেনশন করা ছিল না, ওইখানটার মধ্যে পিরিয়ডটা মেনশন করা ছিল না, যার জন্য হয়তো এটা মনে হয়েছে মানে যে এটা রিসেন্টলি আমাদের এমন ভাবে স্টুডেন্টসরা আক্রান্ত হয়েছে বা এদের মধ্যে রিসেন্টলি এতগুলো ডেথস হয়েছে, সেটা নয়, সেটা আমাদের কিউমুলেটিভ ডাটা। আর সেটা বাড়তেই থাকবে আরেকটা কারণে, কেননা HIV AIDS কখনো ইনফেকশন কখনো নির্মূল হয় না। তো যারা পজিটিভ হয় তারা পজিটিভই থাকে মোস্ট অফ the time, তো তাদের নাম্বারসটা অ্যাড হয়। হ্যাঁ, না, নাম্বারগুলো ঠিক আছে, কিন্তু নাম্বারেরটা একটু ইনকমপ্লিট আছে। হ্যাঁ হ্যাঁ, না সম্ভব। প্রেস রিলিজ তো আমরা এটা আপনাদেরকে একটা ইনফরমেশন চাওয়া হয়েছিল, তাই দেওয়া হয়েছে।
না, এটা যে গভর্নমেন্ট দিয়েছে, আমরা কি
না, এটা আমরা আইসিএ ডিপার্টমেন্টের কাছে পাঠিয়েছি উইথ প্রপার, মানে থ্রু প্রপার চ্যানেল আমরা পাঠিয়েছি।
এবার আপনি যদি কাউকে অস্বীকার করেন, আমরা কি করবো?
না, এটা সাইন এন্ড সিল সহ অলরেডি প্রেস রিলিজের জন্য গেছে।
যে সংবাদটা সম্প্রচার হয়েছে, এটা তো ভুল নেই, ভুল আছে কোনো?
সংবাদের না, সংবাদটা কমিউনিকেশনটা ঠিক মতন হয়নি, কেননা ইনকমপ্লিট কমিউনিকেশনেই তো জিনিসটা কনফিউশন হয়েছে। সবাই মানে মিস ইন্টারপ্রিট করে উঠছে যে সেটা এই ইদানিং কালে হয়তো এই ডেথ গুলো হয়েছে বা এই নাম্বারটা এসেছে। হ্যাঁ, এই নাম্বারটা যে কিউমুলেটিভ, এটাতেও আমাদের স্ট্রেস করা দরকার, বা এই পিরিয়ডটা একটু মেনশন করা থাকলে ভালো হতো। আজকের সাংবাদিক সম্মেলন আপনাদেরকে এই যে তথ্যগুলা দেওয়া হয়েছে, এই তথ্যটা যেহেতু ইনকমপ্লিট ছিল, আমাদের তরফ থেকে এটা ক্ল্যারিফিকেশন রয়েছে যে এইটাকে যাতে মিস ইন্টারপ্রিট না করা হয় যে সেটা ইদানিং কালে বেড়েছে বা এর মধ্যে ইতিমধ্যেই সেই রাইজটা হয়েছে বা ইতিমধ্যেই কোনো স্টুডেন্টদের মধ্যে ডেথ হয়ে গেছে, তার জন্য আজকের এই প্রেস কনফারেন্স। হ্যাঁ, তো কবে থেকে এই ফিগারটা এসছে সেটা, আর যেহেতু এটা বহিরাজ্যে মানে গেছে, বহিরাজ্যের মিডিয়া চ্যানেলে বা মিডিয়ার থ্রুতেও এটা প্রচার হয়েছে, তাই আমরা একটা ক্লারিফিকেশন আপনাদের তরফে আবার আমাদের সোসাইটিকে দিতে চাই। সংবাদের নাম্বারটা ঠিক ছিল, আমি আবারও করে বলছি, সংবাদের নাম্বারটা ঠিক ছিল, কিন্তু পিরিয়ডটা মেনশন না থাকায় সেটা একটু মিস ইন্টারপ্রিটেশন হয়েছে, বা সেটা হয়তো কম মানে আমাদের রাজ্যে বা বিভিন্ন রাজ্যে বহিরাজ্যে সেই জিনিসটাকে নিয়ে হয়তো একটু কেওস সৃষ্টি হয়েছে।